সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুর্নীতি দমন কমিশন বা দুদকের বিগত সালের পরীক্ষায় বাংলা সাহিত্য ব্যাকরণ থেকে আসা ১৪৫টি প্রশ্ন সমাধান করব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, বেসাতি শব্দের প্রকৃত অর্থ কেনা বেচা। মাতৃভাষায় যার ভক্তি নয় সে মানুষ নহে, এ উক্তিটি করেছেন মীর মোশাররফ হোসেন। শত্রু শব্দের সমার্থক শব্দ রিপু। নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, এ গানটির গীতিকার হলেন গৌরীপ্রসন্ন মজুমদার। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি একটি অর্ধতৎসম শব্দ। ধাতুর শেষে অন্তঃপ্রত্যয় যোগ করলে কোন পদ গঠিত হয়? ধাতুর শেষে অন্তঃপ্রত্যয় যোগ করলে বিশেষণ বা অ্যাডজেক্টিভ গঠিত হয়। কাজটি ভালো দেখায় না, এ বাক্যে দেখায় ক্রিয়াটি কোন ধাতুর উদাহরণ? এটি একটি কর্মবাচ্যের ধাতুর উদাহরণ। রান্না এর সন্ধিবিচ্ছেদ রাত প্লাস না। নিচের শব্দগুলোর কোনটি সঠিক বানানে লেখা? দূষণ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ হল যখন উদ্যত সঙ্গীন। এ কাব্যগ্রন্থটি লিখেছেন হাসান হাফিজুর রহমান। অন্যদিকে চৌচির উপন্যাসের লেখক আবুল ফজল, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবানের লেখক সৈয়দ শামসুল হক এবং মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা ৭১-এর ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। বিধি এর বিপরীত শব্দ নিষেধ। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। কোন শব্দটি সঠিক? অভ্যন্তরীণ। চকলেট কোন ভাষার শব্দ? চকলেট একটি মেক্সিকান শব্দ। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক হলেন কবি নির্মলেন্দু গুণ। বর্ণের কোন বর্গসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় এবং চতুর্থ বর্গসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি। দেনা পাওনা উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অন্যদিকে দেনা পাওনা ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। বাক্যের মৌলিক উপাদান বলা হয় শব্দকে। মুখচন্দ্র কোন সমাস? মুখচন্দ্রের ব্যাসবাক্য মুখ চন্দ্রের ন্যায়, অর্থাৎ এটি উপমিত কর্মধারয় সমাস। ভুলিয়া কবিতাটি লিখেছেন কবি নির্মলেন্দু গুণ। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে বিবৃত স্বরধ্বনি বলা হয়। সেতারের সে কোন অর্থ দ্যোতনা করে? অনেক বোঝায়।
কবর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবর কবিতা পল্লীকবি জসীমউদ্দীন রচিত রাখালি কাব্যগ্রন্থের অন্তর্গত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? কমেডি অফ ইরোর্স নাটকের গদ্য অনুবাদ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? স্বাধীনতা তুমি কবিতাটি নাগরিক কবি শামসুর রহমান রচিত তার বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত নাটকটি উৎসর্গ করেছিলেন। ষোড়শী শরৎচন্দ্রের কোন জাতীয় রচনা? এটি একটি নাটক। কোঅপ্টেডের পরিভাষা কোনটি? কোঅপ্টেড শব্দের অর্থ সহযোজিত। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ পিশাচ। জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থের নাম রাখালি। পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতা হলেন সৈয়দ শামসুল হক। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা কাদের পটভূমিতে রচিত? নিগৃহীত মহিলাদের পটভূমিতে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক উপন্যাস কোনটি? অপশানে চারটি উপন্যাস লিখেছেন আলাউদ্দিন আল আজাদ, তার ভিতরে তার মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক উপন্যাস হল 23 নম্বর তৈলচিত্র। পৃথিবীতে কে কাহার এ বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে কোন কারকে কোন বিভক্তি? এখানে দাসকে যেহেতু সত্য ত্যাগ করে স্বাধীনতা দেওয়ার কথা বলা হয়েছে, সুতরাং এটি সম্প্রদানে সপ্তমী বিভক্তি হবে। যামিনী শব্দের সঠিক অর্থ রাত্রি। রাত্রি এর সমার্থক শব্দ রাত, নিশি, নিশা, শর্বরী ইত্যাদি। লাভ করার ইচ্ছাকে এক কথায় লিপ্সা বলা হয়। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলা হয় চর্যাপদকে। বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে সম্প্রকর্ষ বলা হয়। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? অভিধান তত্ত্বে লেক্সিকোগ্রাফি নিয়ে আলোচনা করা হয়। আমার পরিচয় গ্রন্থটি লিখেছেন সৈয়দ শামসুল হক। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ রবি প্লাস ইন্দ্র। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটি লিখেছেন নাগরিক কবি শামসুর রহমান। ময়ূরকণ্ঠী কোন ধরনের রচনা? ময়ূরকণ্ঠী একটি রম্য রচনা, এটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত।
নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ বাগান। যোগাযোগ উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোটলোক, এ উক্তিটি করেছেন কাজী নজরুল ইসলাম। চালাকের বিশেষ্য পদ চালাকি। নিচের কোনটি শিশুতোষ গ্রন্থ? ইতল বিতল একটি শিশুতোষ গ্রন্থ, এটি লিখেছেন সুফিয়া কামাল। অপশনের বাকি তিনটি গ্রন্থ সুফিয়া কামালই লিখেছেন। কাশি কোন ধরনের শব্দ? কাশি শব্দটি তুর্কি ভাষা থেকে বাংলায় এসেছে। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ওহি নকুল, ওহি ও নকুল, এটি দ্বন্দ্ব সমাস। অন্যদিকে অন্যায় এর ব্যাসবাক্য নয় ন্যায়, অর্থাৎ এটি নঞ্চ তৎপুরুষ সমাস। আমরণ মরণ পর্যন্ত, এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এবং অনাসক্তের ব্যাসবাক্য হল নয় আসক্ত, এটি নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ। লোহিত শব্দের সঠিক অর্থ লাল রং বা রক্তিম। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? বাবা শব্দটি তুর্কি ভাষা থেকে বাংলায় এসেছে। সমুদ্রের সমার্থক শব্দ নয় গাব, সরি শোণিত হবে। শোণিত শব্দের অর্থ রক্ত বা রক্তিম। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এ উক্তিটি করেছেন চণ্ডীদাস। কাকনিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। নিচের কোনটি শব্দের আগে বসে? প্রিফিক্স বা উপসর্গ শব্দের আগে বসে। তুমি না সেদিন বাড়ি গিয়েছিলে, এখানে না কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিশ্চয়তা বোঝাতে। কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? কলেছাটা। নন্দিনী এর প্রতিশব্দ তনয়া বা কন্যা। পিশাচ পিশাচ এরূপ পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলা হয়। মৈনাক ছদ্মনামে কবিতা লিখতেন শামসুর রহমান। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়, এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। অন্যদিকে রক্তাক্ত প্রান্তর নাটকটি লিখেছেন মুনীর চৌধুরী। এটি পানিপথের তৃতীয় যুদ্ধের উপর ভিত্তি করে লেখা। প্রসিত ভর্তিকা এর অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। জঙ্গমের বিপরীত শব্দ স্থাবর। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয়। নেমেসিস কোন ধরনের রচনা? নেমেসিস একটি নাটক, এটি লিখেছেন নাট্যকার নুরুল মোমেন। স্বভাবতই মূর্ধন্য ষ হয় এমন উদাহরণ কোনটি? ঔষধ।
মীর মোশাররফ হোসেন লিখিত নিচের রচনাগুলোর মধ্যে কোনটি নাটক? জমিদার দর্পণ তার রচিত নাটক। অন্যদিকে বাকি তিনটা অর্থাৎ উদাসীন পথিকের মনের কথা, রত্নাবলী এবং বিষাদ সিন্ধু তার রচিত উপন্যাস। চিলেকোঠার সেপাই এই উপন্যাসটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। এটি ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত। মধ্য স্বরাগমের সমর্থক বিপ্রকর্ষ। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, এ উক্তিটি করেছেন মাইকেল মধুসূদন দত্ত। ইত্যাকার শব্দটির সন্ধিবিচ্ছেদ ইতি প্লাস আকার। সাক্ষী গোপালের অর্থ নিষ্ক্রিয় দর্শক। এ সাবানে কাপড় কাচা চলবে না, এখানে সাবানে কোন কারকে কোন বিভক্তি? এখানে যেহেতু সাবানের দ্বারা কাপড় কাচা বোঝানো হয়েছে, সুতরাং কোনো কিছুর দ্বারা বোঝালে করণ হবে এবং সাবানে প্লাস এ অর্থাৎ করণে সপ্তমী কারক। তাপ শব্দের বিপরীত শব্দ শৈত্য। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম মুক্তি। অন্যদিকে পদ্মগোখরো তার রচিত গল্প, এটি শিউলিমালা গল্পগ্রন্থের একটি গল্প এবং বিদ্রোহী কবিতা তার অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কেশবপুর উপজেলায়। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, এই গানটির সুরকার এবং গীতিকার হলেন প্রতুল মুখোপাধ্যায়। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, এই উক্তিটি করেছেন পল্লী কবি জসীমউদ্দীন। গণকবর শব্দে গণকথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বহুবচন অর্থে। তৎসম শব্দের ব্যবহার কোথায় বেশি? সাধুরীতিতে। বৃত্তি অর্থে তয় তয় প্রত্যয়যুক্ত কোন শব্দ? পোদ্দারি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম আঙুর পত্রিকা। তুমি যদি যেতে ভালো হতো, বাক্যটিতে যেতে শব্দটি ক্রিয়ার কোন কাল? এটি ক্রিয়ার নিত্যবৃত্ত অতীতকাল। ২১শে ফেব্রুয়ারি সংকলন গ্রন্থটি প্রথম সম্পাদনা করেন? অপশনের উত্তর কোনোটি নয়, এটি সম্পাদনা করেছিলেন হাসান হাফিজুর রহমান। জানালা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে বাংলায় এসেছে। কপর্দকহীন শব্দের অর্থ নিঃস্ব বা রিক্ত।
এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটির কাল হল পুরাঘটিত কাল। ব্যাকরণ মঞ্জুরি গ্রন্থটি লিখেছেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক এবং অনাবশ্যিক এই শব্দযুগল বিপরীতার্থক নয়, এরা সমার্থক বা একই অর্থ বোঝায়। বাকি তিনটা শব্দ অর্থাৎ কদাচার, সদাচার, কুটিল, সরল, কম বেশি এগুলো বিপরীত শব্দ। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমিশ্রকারী। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কোলন চিহ্ন বসে। চর্যাপদের আদিপদ রচয়িতা হলেন লুইপা। আকাশ ভেঙে পড়া বাগধারাটির সঠিক অর্থ হঠাৎ বিপদ হওয়া বা হঠাৎ বিপদে পড়া। হেমাঙ্গিনী ও কাদম্বিনী কোন বিখ্যাত গল্পের দুই চরিত্র? মেজদিদি। মেজদিদি গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সর্বাঙ্গীন শব্দের প্রকৃতি প্রত্যয় সর্বাঙ্গ প্লাস ইন। কোন কবিকে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে? কাজী নজরুল ইসলামকে। সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে কোন পদযুগলের পরিবর্তন ঘটে? সর্বনাম এবং ক্রিয়াপদের পরিবর্তন ঘটে। পর্যালোচনা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ পরি প্লাস আলোচনা। শব্দ ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। কোনটি সঠিক? পথের দাবি একটি উপন্যাস, এটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অন্যদিকে গোরা একটি উপন্যাস, এই উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্রোহী কাব্যগ্রন্থ নয়, এটি একটি কবিতা। বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। এ কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম হলো প্রলয়োল্লাস। একাত্তরের দিনগুলি উপন্যাস নয়, এটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক দিনলিপি বা স্মৃতিকথা। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। পরকে প্রতিপালন করে যে এক কথায় বলা হয় পরভৃত অর্থাৎ কাক। শুদ্ধ বা সঠিক শব্দ কোনটি? লক্ষণীয়। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্মের নাম মন্দির। মন্দির একটি গল্প। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ 11ই জ্যৈষ্ঠ। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এটি একটি পুরাঘটিত বর্তমানকালের উদাহরণ। যা চিরস্থায়ী নয় এক কথায় বলা হয় নশ্বর।
অন্ধকার দেখা বাগধারাটির সঠিক অর্থ হতবুদ্ধি বা কোনো কিছু কুল ভেবে না পাওয়া। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র জীবন থেকে নেওয়া, এটি পরিচালনা করেছেন জহির রায়হান। মুখতোলা বাক্যের অর্থ প্রসন্ন বা খুশি হওয়া। নিচের কোন বানানটি শুদ্ধ? প্রসারিণী। লেফাফা দুরস্ত বাগধারাটির সঠিক অর্থ বাইরের ঠাট বজায় রেখে চলা। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। রক্তকরবী নাটকটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যদিকে রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। আগামীকাল এর পরোক্ষ উক্তি পরদিন। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ মাথা প্লাস এ। জানাজা শব্দটি একটি বিদেশি শব্দ। লাল সালু উপন্যাসের চরিত্র নয় মাজেদা। শরতের শিশির বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। এই ব্যাপারে তোমার কোনো হাত নাই, এখানে হাত কি অর্থে ব্যবহৃত হয়েছে? কর্তৃত্ব বোঝাতে। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। A to Z কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? আগাগোড়া বা সম্পূর্ণভাবে বোঝাতে। উদারের বিপরীত শব্দ সংকীর্ণ। সাহিত্য বিশারদ কোন সমাসের উদাহরণ? এটি সপ্তমী তৎপুরুষ সমাসের উদাহরণ। রূপসী বাংলার কবি বলা হয় কবি জীবনানন্দ দাশকে। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। মৌমাছি কোন সমাস? মৌমাছি শব্দের ব্যাসবাক্য মৌ বা মধুমিশ্রিত মাছি, অর্থাৎ এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। নিচের কোনটি জসীমউদ্দীনের রচনা নয়? এক মুঠো, এটি জসীমউদ্দীনের রচনা নয়। এক মুঠো গ্রন্থটি লিখেছেন অমিয় চক্রবর্তী। নিচের কোনটি বাগধারা? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ আসন্ন বিপদ। অপমান শব্দের অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থ বোঝাতে। সুপ্ত শব্দের সঠিক অর্থ নিদ্রিত বা লুকানো। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটকটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। নাটকের নাম কৃষ্ণকুমারী। অন্যদিকে বসন্তকুমারী নাটকটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। জমিদার দর্পণ নাটকের রচয়িতা মীর মোশাররফ হোসেন এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটকের নাম শর্মিষ্ঠা, এটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত।
খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য। কোনটি পর্তুগিজ শব্দ নয়? অজুহাত শব্দটি পর্তুগিজ শব্দ নয়। জায়াপতি সমাস করলে হয় দম্পতি, এটি একটি দ্বন্দ্ব সমাস। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ একটি। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ সৌভাগ্যের বিষয়। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসছে দেশ এক সকল দেশের সেরা, এ গানটির রচয়িতা হলেন ডিএল রায় বা দ্বিজেন্দ্রলাল রায়। এবং সর্বশেষ প্রশ্নটি বলছে, বীরবল কার ছদ্মনাম? বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।